আপনারা বেতারে জার্মান ভাষা শিক্ষার পাঠক্রম Radio D শুনছেন। এই পাঠ গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের একটি যৌথ উদ্যোগ। লেখিকা হেরাড মেজে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, Radio D বেতারে জার্মান ভাষা শিক্ষা অনুষ্ঠানের প্রথম পাঠে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপস্থাপনায় আমি রায়হানা বেগম। আমাকে বলা হয়েছে অনুষ্ঠানে যে কাহিনীগুলো আপনারা শুনবেন সেগুলো কোথায় ঘটবে, তার বিভিন্ন চরিত্র কারা, সে সম্পর্কে কোনো কিছু যেন আপনাদের এখন না জানাই। কেন? কারণ আমরা আপনাদের এই প্রথম অনুষ্ঠানে দেখাতে চাই যে জার্মান ভাষা আপনাদের জানা না থাকলেও অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। কিভাবে সেটা সম্ভব? ব্যাপারটা আদতে খুব সহজ। আওয়াজগুলো মন দিয়ে শুনুন, তা থেকে কোন ছবি আপনাদের মনে তৈরি হয়ে যাচ্ছে শুধু সেদিকে খেয়াল রাখুন। সেই ছবি থেকেই হয়তো একটা গল্প বেরিয়ে আসবে। আসুন শুরু করা যাক প্রথম দৃশ্যটি।
থামুন থামুন, বড্ড তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। আমিও শ্রোতা বন্ধুদের স্বাগত জানাতে চাই। সবাইকে জানাই শুভ দিন। প্রথমে আমার পরিচয় দেওয়া যাক। সবাই আমায় অধ্যাপক বলে ডাকে। কেন কি আর বলবো, আসলে জার্মান ভাষার ব্যাপারে আমার দারুণ আগ্রহ, আর এই ভাষাটাই আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব।
আমি দুঃখিত, আপনাকে থামিয়ে দিতে চাইনি আমি। শ্রোতা বন্ধুরা, আপনারা এবার হাতের কাছে কাগজ আর পেন্সিল রাখুন। প্রতিটি দৃশ্যের সঙ্গে যুক্ত কিছু কিছু শব্দ নোট করে নিন। পরের দৃশ্যে ওই তরুণ কোথায় যাচ্ছে তা শুনে বোঝার চেষ্টা করুন। তরুণের নাম কি সেটাও শোনার চেষ্টা করুন।
Hallo? Hallo? Hallo, Mieze.
Hallo Philipp. Tag, mein Junge, willkommen.
Tag, Hanne. Ah, schön hier.
ব্যাপারটা বেশ সহজ, তাই না? আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ওই তরুণ গাড়ি চালিয়ে গ্রামে যাচ্ছে। কানে আসছে গরুর হাম্বা হাম্বা ডাক, বিড়ালের ম্যাও, শোনা যাচ্ছে ট্রাক্টরের আওয়াজ। আপনারা শুনে এটাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তরুণের নাম ফিলিপ এবং গ্রামে একজন মহিলা তার জন্য অপেক্ষা করছেন। এবার শুনুন কাহিনী কিভাবে এগিয়ে যাচ্ছে। আওয়াজের দিকে বিশেষ মনোযোগ দিন আর নোট করে নিন ফিলিপকে কোন পানীয় পরিবেশন করা হচ্ছে।
Hallo Philipp, Kaffee.
Hä? Was ist?
Kaffee, es gibt Kaffee.
Okay, danke. Der Kaffee ist gut.
Ah, ich freue mich auch immer, wenn du da bist.
শহর থেকে গ্রামে এসে পৌঁছানোর পর প্রথমেই ফিলিপ স্নান করে, তারপর হানে। সে তিনি যেই হন না কেন তাকে কফি খেতে দেন। বেশ ভালোই লাগছে ফিলিপের, কিন্তু সেই ভালো লাগা বেশিক্ষণ স্থায়ী হয় না। এবার শুনুন কি ঘটতে চলেছে। আশেপাশের আওয়াজ আর ফিলিপের কণ্ঠস্বরের ওঠানামার দিকে মনোযোগ দিন। তার মেজাজ পাল্টে যাচ্ছে কিভাবে এবং কেন, দুটো তিনটে শব্দে তা নোট করে রাখুন।
Oh, oh.
Super. Einfach super hier. Ach ja. Natur. Natur pur. Ist das schön. <laughs> Und die Kuh macht Mu. <laughs> Mu. Mu. <laughs> Naja, der Traktor. Hey. Hey, Schluss jetzt. Aufhören. Au, au, aua. Ah, Mistbiene.
Alles okay?
Oh nein. Oh, Mistbiene. Natur. Natur pur. Na super.
বেচারা ফিলিপ, প্রথমে সবকিছুই কি সুন্দর লাগছিল তার। নির্মল প্রকৃতি, পাতার মর্মর ধ্বনি আর ভ্রমরের গুঞ্জন তাকে মুগ্ধ করেছে। এমনকি গরুর ডাক আর ট্র্যাক্টরের আসা যাওয়া শব্দেও সে মজা পেয়েছে। কিন্তু মুশকিল হলো গ্রামে প্রচুর মাছিও আছে, আর মাছির উৎপাত খুবই বিরক্তিকর। তাছাড়াও আছে মৌমাছি, আর মৌমাছির কামড় যে বেশ যন্ত্রণাকর তা সবারই জানা। একটা মৌমাছি ফিলিপকে কামড়ানোর পরই ওর মেজাজ বিগড়ে যায়। খুবই স্বাভাবিক যে প্রকৃতি দেখে সেই মুগ্ধতা আর অবশিষ্ট নেই। বিরক্তি প্রকাশ করে বাড়িতে নিজের ঘরের ভেতরে ঢুকে যায় সে। দুঃখের বিষয়, যে শান্তি সে খুঁজছিল তা সে সেখানেও পায় না। কেন সে কথা জানতে পারবেন পরের দৃশ্যে। তার আগে এখন কিছু বলবেন আমাদের অধ্যাপক।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো লাগছে ভাষা নিয়ে আমাদের প্রথম আলোচনায় আপনারা যোগ দিচ্ছেন। আরও স্পষ্ট করে বলতে গেলে ভাষা শুনে বোঝার কতগুলো কৌশল নিয়ে আমাদের এই আলোচনা। দৃশ্যগুলো শুনে আপনারা অবচেতন মনেই যা যা করেছেন সে বিষয়ে কিছু বলতে চাই। অনুষ্ঠানের শুরুতে আপনাদের বিভিন্ন আওয়াজের দিকে মন দেওয়ার এবং আওয়াজ শুনে মনে কি ছবি তৈরি হয় সেদিকেও নজর দেওয়ার অনুরোধ করা হয়েছিল। প্রথম দৃশ্যটি আরেকবার শুনুন।
মাফ করবেন, এটা তো খুব স্পষ্ট। যারা শুনছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা গাড়ি যাচ্ছে এবং কেউ একজন গ্রামে এসে পৌঁছেছে।
একেবারে ঠিক কথা, কিন্তু দুঃখের ব্যাপার হলো একটা বিদেশি ভাষা শেখার সময় সেদিকে মন দেওয়ার কথা অনেকে প্রায়ই ভুলে যায়। যে শব্দগুলো আমরা বুঝি না সেগুলোর দিকেই মন দেওয়ার চেষ্টা করি আমরা। আমি কিন্তু চাই শ্রোতা বন্ধুরা যা ইতিমধ্যেই অনুমান করে নিয়েছেন সেদিকেই মনোযোগ দিন, আর আওয়াজ হলো তারই অংশ।
হ্যাঁ, বুঝলাম। আওয়াজ থেকে বুঝে নেওয়া যায় যে দৃশ্যগুলোর ঘটনাস্থল কোথায়।
ঠিক তাই, আওয়াজ শুনে আরও বোঝা যায় কেউ একজন কি করছে, অর্থাৎ কাহিনীটা আন্দাজ করে নেওয়া যায়।
এটাও তো আমরা স্পষ্ট বুঝতে পারছি যে কেউ একজন স্নান করছে। আশা করছি আওয়াজ শুনে আরো কি ধরে নেওয়া যায় সে সম্পর্কে আপনি কিছু বলবেন।
অবশ্যই কণ্ঠস্বর থেকেই বোঝা যায় কেউ হাসছে নাকি রেগে আছে।
তবে সেটা তো এক এক সংস্কৃতিতে এক এক রকম। কেউ খুব জোরে উত্তেজিত স্বরে কথা বলে।
হ্যাঁ, সে কথা শুনে জার্মানরা মনে করে কেউ বোধহয় ঝগড়া করছে, কিন্তু সেটা ঠিক নয়। তার শুধুই প্রাণবন্ত এক কথোপকথন। পুরো পরিবেশটাই তখন ছবির মতো মনে আনতে হবে, অর্থাৎ অনুষঙ্গ কি সেটা ভাবতে হবে। যেমন এই পরের দৃশ্যে।
Oh, oh. Super. Einfach super hier. Ach ja. Natur. Natur pur. Ist das schön.
Nee. Hey, Schluss jetzt. Aufhören. Au, au, aua.
Philip গাড়ি চালিয়ে গ্রামে এসেছে নিরিবিলি পরিবেশ উপভোগ করতে, কিন্তু মাছির অত্যাচারে বিরক্ত হচ্ছে সে।
হ্যাঁ, গ্রামের পরিবেশ সম্পর্কে শহরের মানুষদের এটাই তো ধারণা।
কিন্তু একটা ভাষা বুঝতে কোন কৌশল সাহায্য করে, আমরা তো সেটা নিয়েই আসলে কথা বলতে চাই।
হ্যাঁ, ঠিক তাই। আওয়াজ সাহায্য করে, কণ্ঠস্বর সাহায্য করে, তাছাড়া ভাষা বোঝার জন্য অন্যান্য কৌশলও সাহায্য করে বইকে। শুনতে শুনতে মনে যে ছবি তৈরি হয় তার উপর নির্ভর করলে চোখের সামনে একটা পটভূমিও ভেসে ওঠে। প্রথম দৃশ্যটার কথাই ধরা যাক। গাড়ি চালিয়ে কোথাও আসার পর কেউ যদি গাড়ি থামিয়ে হর্ন দেয়, তাহলে বুঝতে হবে যে এমন একটা জায়গায় সে এসে পৌঁছেছে যেখানে সকলেই তাকে চেনে এবং সকলে তার আসার প্রতীক্ষা করছে। তখন যে কথাগুলো বলা হয় তা হল সম্ভাষণ।
Hallo? Hallo? Hallo, Mieze.
Hallo Philipp. Tag, mein Junge, willkommen.
Tag, Hanne.
কিন্তু কিভাবে সম্ভাষণ জানানো হবে তাও তো এক এক সংস্কৃতিতে এক এক রকম।
ঠিক কথা, তবে পরিস্থিতি কেউ চিনে নেবে সেটা বোঝানোই আমার কাছে জরুরি। এখানে যেমন দুজন মানুষ পরস্পরকে সম্ভাষণ জানাচ্ছেন।
সম্ভাষণ নয়, এখন কিন্তু আমাদের বিদায় জানাতে হবে। অনেক ধন্যবাদ শ্রোতা বন্ধুরা। পরের অনুষ্ঠানে ফিলিপ সম্পর্কে আরও জানতে পারবেন। হঠাৎ তাকে চলে যেতে হচ্ছে। ভাষা বোঝার আরও কিছু উপায়ের কথাও তখন জানতে পারবেন। এখনকার মতো তাহলে বিদায়।
Bis zum nächsten Mal, liebe Hörerinnen und Hörer.
এতক্ষণ আপনারা গোয়েটে ইনস্টিটিউট ও ডয়চে ভেলের জার্মান ভাষা শিক্ষার অনুষ্ঠান Radio D শুনছিলেন।